Come off the, has it come off the ground, of the boot, so much.
ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টে ব্যাট হাতে সাকিব আল হাসান মাঠে নামেন বারোতম ওভারের শুরুতেই। ছত্রিশ রানে চার উইকেট হারিয়ে তখন ধুঁকছে বাংলাদেশ। মুশফিক আউট হলে tiger wicket keeper batter Liton Kumar দাসের সঙ্গে জুটি করার চেষ্টা করেন সাকিব, কিন্তু এক অদ্ভুত ব্যাপার নজর কাড়ে সবার। একটি ফিতা কামড়ে ধরে ব্যাট করছেন আল হাসান। প্রথমে এটিকে হেলমেটের ফিতা ভেবে ভুল করেন অনেকে, কিন্তু ভালোভাবে খেয়াল করলে দেখা যায় এটি সম্পূর্ণ আলাদা একটি রিবন। বাম সাইডের দাঁতগুলো দিয়ে রিবন চেপে ধরে সাকিব খেলেন বত্রিশ রানের ইনিংস, যা বাংলাদেশের প্রথম ইনিংসে কোনো ব্যাটারের সর্বোচ্চ। কিন্তু কেন সাকিবের এমন অদ্ভুত পদ্ধতির অবলম্বন?
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এমন প্রশ্নের উত্তর দিয়েছেন ভারতের জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক এবং কমেন্টেটর আকাশ চোপড়া। এক ভিডিওতে ভারতের এই ইউটিউবার জানান, নিজের হেড পজিশন ঠিক রাখতেই এই পদ্ধতি অবলম্বন করেন সাকিব আল হাসান।
সাকিব ব্যাট হাতে দাঁড়ানোর সময় মাথা মিডনের দিকে অনেক বেশি ঠেলে দেন। এটা করার কারণ কেউ হয়তো তাকে উপদেশ দিয়েছেন মাথা পরে যাওয়া এবং চোখের সমস্যার এটাই সমাধান, কিন্তু এমন হলে পাও মিডনের দিকে চলে যায়, যা সাকিবের ব্যাটিংয়ে বিঘ্ন ঘটায়। তাই সে দাঁত দিয়ে ফিতাটি ধরে রাখে যাতে মুখ ভেতরের দিকে থাকে। সে যতটা সম্ভব মাথাটি ডান কাঁধের দিকে রাখার চেষ্টা করছে।
অতীতেও অনেক ব্যাটারকে দেখা গিয়েছে নিজেদের হেড পজিশন ঠিক রাখার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে। নিজের ভিডিওতে স্বদেশী রাহুল দ্রাবিড়ের উদাহরণ টানেন আকাশ চোপড়া।
দ্রাবিড়ও এই পন্থা অবলম্বন করেছেন, কিন্তু ফিতা ব্যবহার করে নয়। তিনি ব্যাটিংয়ের সময় মাথা যথাসম্ভব কাঁধের দিকে রাখার চেষ্টা করতেন। একজন ব্যাটসম্যান হিসাবে আপনার মাথা যখন লিডিং শোল্ডারের উপর থাকবে তখন আপনার ফ্রন্ট ফুটের মুভমেন্ট সোজা থাকবে। সাকিব সেটাই করছে।
বেশ অনেক দিন ধরেই সাকিবকে ভোগাচ্ছে তার ব্যাটিং, কিন্তু ফিতা মুখে বিশ সেপ্টেম্বর সাকিবকে দেখা গেল আত্মবিশ্বাসের সঙ্গে ব্যাট চালাতে। চৌষট্টি বল খেলে সিরাজ বুমরাদের বলে চার হাঁকিয়ে সাকিব করেন বত্রিশ রান। জাদেজার বলে রিভার্স সুইপ খেলতে গিয়ে খোয়ান নিজের উইকেট। তবে সাকিবের আত্মবিশ্বাসী ব্যাটিং বার্তা দিচ্ছে, কাজ করছে তার মুখের ফিতে। কিন্তু রানের পাহাড়ে চাপা পড়া বাংলাদেশকে দ্বিতীয় ইনিংসে কতটা তুলতে পারবেন ব্যাটার সাকিব, তা দেখতে অপেক্ষা করতে হবে চেন্নাই টেস্টের চতুর্থ ইনিংসে সাকিবের ব্যাটিং শুরু হওয়া অবধি। Adib Ashraf, Cricfrenzy.